নেতাজির জন্য স্বামীকেই খুন করেছিলেন এমন একজন বীরাঙ্গনার কথা আজ আপনাদের বলবো। তিনি হলেন দেশের প্রথম মহিলা গুপ্তচর। আজাদ হিন্দ বাহিনীতে যোগ দিয়ে দেশের প্রথম মহিলা গুপ্তচর হিসাবে ব্রিটিশ শাসকের মনে ত্রাস সৃষ্টি করেছিলেন তিনি। স্বাধীনতা সংগ্রামের এই বীরাঙ্গনার নাম ছিল নীরা আর্য। নীরা দেশকে স্বাধীন করতে যতটা মরিয়া ছিলেন, অন্যদিকে তার স্বামী ইংরেজ অফিসার শ্রীকান্ত জয়রঞ্জন দাস ব্রিটিশদের প্রতি ততটাই অনুগত ছিলেন। ঘটনাচক্রে একদিন খবর পেয়ে নীরা আর্যের স্বামী নেতাজি সুভাষচন্দ্র বসুকে লক্ষ্য করে গুলি চালান। নীরার তৎপরতায় ওই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে নেতাজির গাড়ির চালকের গায়ে লাগে। এরপরই নেতাজির জীবন বাঁচাতে তিনি তার স্বামীকে বারবার ছুরির আঘাতে ক্ষতবিক্ষত করে হত্যা করেছিলেন। এই ঘটনার পর থেকে নেতাজি তাকে নাগিনী বলে ডাকতেন। স্বামীকে হত্যা করার পর নীরার জীবনে কী ঘটনা ঘটেছিল তা বলবো পরের ভিডিওতে। ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল।